আসসালামু আলাইকুম। আমাদের কাছে এজিএস এর এজিএস এর একটা হাই এয়ার সলিউশন একটা পাম্পার চলে আসছে। তো এটা আমাদের দেশে খুবই জনপ্রিয় একটা পাম্পার। তো আমরা গতবার অন্য আর একটা মডেল নিয়ে আসছিলাম এজিএস এর, ওটাও খুব ভালো ছিল এবং ওটার রিভিউ খুবই ভালো ছিল। তো আমাদের ওই প্রোডাক্টের স্টক আউট হয়ে গেছে এবং কিছুদিন পর ওটা আবার চলে আসবে। তো আমরা নতুন আরেকটা পাম্পার নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ফোল্ডিং করা যায়, আপনার বাটারফ্লাই লেগ বলতে পারেন যেটা আর কি। তো এই পাম্পারটা আজকে আমরা আনবক্সিং করব। তো চলুন দেখে নেওয়া যাক এটার ভিতরে কি কি আছে। প্রথমে আমরা ছোট্ট একটা বাক্স পেয়ে যাব। তো এই বাক্সের ভিতরে আপনার নজেল পাইপটা আছে, আর সাথে কিছু এক্সট্রা সেট আছে, ওরিং পেয়ে যাবেন, স্প্রিং এবং নোজল যেটা আছে সেটা পেয়ে যাবেন, কিছু লিকেজ অফ করার জন্য কিছু এক্সট্রা পার্টস পেয়ে যাবেন, সবকিছুই আছে এটার মধ্যে। তো আর একটা নাট টাইট দেওয়ার জন্য একটা রেঞ্চ পেয়ে যাবেন, মাল্টি ফাংশনাল রেঞ্চ বলে এটাকে আর কি। তো এটা পেয়ে যাবেন। তো এই কিছু খুব বেশি কিছু নেই এটার মধ্যে। আর এই ছোট বক্সের মধ্যে আপনার এই যে মিটারটা, এই মিটারটা ছিল, তো আমি এটা লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি আরেকটা দেখাই, ছোট্ট একটা ম্যানুয়াল আছে। ম্যানুয়ালের মধ্যে সবকিছুই, কোন পাম্পারের কি কাজ আপনারা সবকিছুই এখানে দেখতে পারবেন। এই যে ম্যানুয়ালটা, ম্যানুয়ালটা আসলে সবার লাগে না, তো যারা বোঝেন তারা অবশ্যই পড়ে এটা ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এখন আসি আমাদের মূল যে মেইন পাম্পার সেটার দিকে। এই হচ্ছে আমাদের এজিএস এর মেইন পাম্পারটা। তো এটা আমরা বলি বাটারফ্লাই লেগ। তো এই যে দেখেন, এটা লেগটা সুন্দরভাবে আপনার ফোল্ডিং করা যায়, যার কারণে এটা আপনারা নিয়ে বহন করতে পারবেন, দূর দূরান্তে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট খালি এই পাটা ভাঁজ করে রাখবেন, এটা খুব সুন্দর করে এটা ভাঁজ করা যায়। তো এখানে আরেকটা মিটার দেওয়া আছে, এই মিটারটা আপনারা এখানে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে আপনারা কত পরিমাণ এয়ার প্রেসার করা হয়েছে এটা আপনারা এখানে বুঝতে পারবেন এই মিটার দ্বারা। তো এটা খুবই সিম্পল, এখানে আপনার পাম্প বের করার জন্য একশো একটা নজেল দেওয়া আছে। তো এটা পাম্পারটা আসলে খুবই সুন্দর একটা পাম্পার এবং জনপ্রিয় একটা পাম্পার। এখানে আপনার গোল্ডেন কালারের একটা ভাইব দেওয়া আছে। এটা খুবই স্মুথ, এটা আমি পাম্প করে দেখেছি, খুব স্মুথ একটা পাম্প হয় এটা। তো এটার যে পাম্পারটা, এটার যে হ্যান্ড গ্রিপটা, হ্যান্ড গ্রিপটা খুবই ভালো, আপনার রাবার, আপনার ধরতে খুবই সুন্দরভাবে আপনার এটা দিয়ে ধরতে পারবেন। তা আমি এটা একটু বিস্তারিত হবে আর একটু দেখাই আপনাদেরকে।
এই যে পাম্পারটা, এখানে সুন্দর AGH ব্র্যান্ডিং করা আছে এবং এখানে ভিতরে স্প্রিং দেওয়া আছে আপনার এই লেগটা যেন সুন্দরভাবে মুভমেন্ট করে। আর এই যে আপনার বাটনটা একটু দেখেন, খুব সুন্দর গোল্ডেন কালারের একটা বাটন দেওয়া আছে। তো খুব প্রিমিয়াম একটা লুকস দেয় এই গোল্ডেন কালারের বাটনটা। আর প্রত্যেকটা নাটই গোল্ডেন কালার দেওয়া আছে। আর এখানে সুন্দর করে এটা আমি লাগিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এটার মধ্যে একটা ওরিং দিয়ে লাগাবেন, ওরিংগুলো আমাদের এক্সট্রা প্যাকেজে দেওয়া আছে। তো এটার যে লেগটা, এই লেগটা একটু দেখেন, খুবই সুন্দর এই লেগটা, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। প্রজাপতি শেপের একটা লেগ এটা, অনেকে প্রজাপতি শেপ বলে থাকে, অনেকে বাটারফ্লাই বলে থাকে, একই জিনিস। আর এটার যে মিটারটা দেখেন, মিটারটা আমি একদম কাছ থেকে দেখাচ্ছি মিটারটা খুব সুন্দর এই মিটারটা। আপনারা কত পিএসআই পাম্প করেছেন এটা খুব সুন্দরভাবে এখানে মিটারটা শো করবে। এখন আসি আমরা হ্যান্ডেলের দিকে, এই যে মাথার দিকে, মাথার দিকের এটা একটু দেখেন, খুবই সুন্দর এটা। তো যারা এই পাম্পারটা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই পাম্পারটা চেষ্টা করব বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আপনাদেরকে এই পাম্পারটা ডেলিভারি করার। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে এই পাম্পারটা অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে আপনারা যদি নক দেন তাহলে এই পাম্পারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ বাংলাদেশ এটা ক্যাশ অন ডেলিভারির মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন নিশ্চিন্তে আমাদের কাছে এই পাম্পারটা অর্ডার করতে পারেন।